আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি কিছুদিন আগে রাজশাহী থেকে ঢাকা ট্রাভেল করেছিলাম হানিফ এন্টারপ্রাইজের একটি বাসে। এই বাসটি মূলত রাজশাহী সদর থেকে রাত 11:30টার সময় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। কেউ যদি সেফলি এবং উচ্চ গতিতে ভয়ে বা সমস্যা থাকে তাহলে আপনার এই 11:30টার পরিবহনটিতে ঢাকা আসতে পারেন, কারণ আমি পুরোটা সময় দেখেছি এই গাড়িটি কখনোই 98 কিলোমিটার পার আওয়ারের উপরে ওঠেনি এবং 80 বা 80-র আশেপাশে সবসময় এর টান রয়েছে। দেখুন, এখন এই গাড়িটি সর্বোচ্চ স্পিডে রয়েছে 90-র উপরে, কিছুক্ষণ পরে আবারও 80-র আশেপাশে টানবে। এরকম ফাঁকা রাস্তায় অন্য কোনো পরিবহন বা হানিফের অন্য কোনো গাড়ি হলে ঠিকই 110 বা এর উপরে টানতো। তাই আমার কাছে মনে হয়েছে বর্তমান সময় এই হানিফ এন্টারপ্রাইজের এই বাসটি রাত 11:30টায় যেটা ছাড়ে সেটা খুবই নিরাপদ এবং স্কিল ড্রাইভার দিয়ে পরিচালনা করা হয়। এই গাড়ির ড্রাইভারের স্কিল আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এই গাড়ির ড্রাইভিং করেছে খুবই স্মুথভাবে, কোনো আউলা ঝাউলা বাউলি বা ওভারটেকিং এবং কোনো তাড়াহুড়া নেই। উনি একটা ফ্লোতে টেনে গিয়েছে, আমি যেটা লক্ষ্য করেছি। এবং একটু ঝামেলা বা একটু গাড়ির চাপ বেশি থাকলে উনি স্লো চালিয়ে গেছেন। এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে যে উনি ওভারটেক করার জন্য কোনো তাড়াহুড়া নেই, এই লোড ট্রাকটির পিছনে উনি ধীরে সুস্থে আস্তে আস্তে গাড়ি টেনে যাচ্ছে। এই মুহূর্তে গাড়ির স্পিড রয়েছে 40-এর আশেপাশে, এখন 38-এর গাড়ি টানতেছে। গাড়িগুলো পাসিং হয়ে যাওয়ার পরে উনি আস্তে ধীরে সুস্থে এবং স্মুথভাবে গাড়িটি ওভারটেক করলো। দেখুন এখানে গাড়ি এখন রাস্তা ফাঁকা রয়েছে, উনি নিরিবিলি হালকা পিকআপে গাড়িটি ওভারটেক করে যাচ্ছে, কোনো তাড়াহুড়া নাই, কোনো অ্যাক্সেলারেশন পা দিয়ে চেপে ধরে রাখেননি যে এখনই চালিয়ে যেতে হবে। এই জন্যই এই ড্রাইভারের স্কিল এবং চালানোর দক্ষতা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং আর একটা মজার ব্যাপার হলো এই গাড়ির ড্রাইভারের বয়স প্রায় 50 ঊর্ধ্ব, যার কারণে ওনার মাথা ঠান্ডা এবং অভিজ্ঞ বলতে হবে। ভিউয়ার্স, আপনাদের আরও জানিয়ে রাখছি, রাজশাহী থেকে ঢাকা আসার এই হানিফ পরিবহনের বর্তমান ভাড়া হচ্ছে 750 টাকা। ভিউয়ার্স, আপনাদের আরও জানিয়ে রাখছি, রাজশাহী থেকে ঢাকা এই হানিফ এন্টারপ্রাইজ পরিবহনে ভাড়া রাখে 750 টাকা। রাতে লং রুটে ট্রাভেল করার মজাটাই অন্যরকম, কারণ রাস্তার দুধারে থাকে অন্ধকার আর কালো পিচঢালা রাস্তার উপরে থাকে হেডলাইটের আলো এবং মাঝে মাঝে ট্রাফিক লাইটগুলো এক কথায় অসাধারণ লাগে আমার কাছে, যার জন্য আমি কোথাও গেলে রাত্রেবেলায় বেশি ট্রাভেল করতে পছন্দ করি। আর ভিউয়ার্স, আপনারা কারা কারা রাতে ট্রাভেল করতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানান।
আর 11:30টার দিকে রাজশাহী থেকে ছেড়ে আসলেও আমরা এখন রয়েছি সিরাজগঞ্জের কাছাকাছি এবং এই মুহূর্তে রাত এখন 3টা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে অন্ধকার রাস্তা এবং রাস্তার দুপাশে সবুজ গাছ, হেডলাইটের আলো, রাস্তার মাঝখানে ট্রাফিক লাইট বা সিগন্যালগুলো। এবং এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করেছি যে গাড়ির স্পিডোমিটার। এখানে আমার মোবাইল থেকে গুগল স্যাটেলাইট যে রয়েছে সেই স্যাটেলাইটের মাধ্যমে আপনাদের গাড়ির কারেন্ট স্পিড দেখাচ্ছি। এই মুহূর্তে গাড়ির স্পিড রয়েছে সর্বোচ্চর দিকে, কারণ 90-এর উপরে। এই মুহূর্তে ঠিক 95 বা 96 রয়েছে। দেখি কতক্ষণ 90-এর উপরে গাড়িটি চলতে পারে। দেখুন ভিউয়ার্স, 94, 96, 93, আবার 95, আবার 96, আবার 94, 99। এই মুহূর্তে 99 উঠেছিল সর্বোচ্চ গতি। ভিউয়ার্স দেখুন কি স্মুথভাবে গাড়িটি চলতেছে। এবং পাশে রয়েছে একটি কন্টেইনার ট্রাক। কন্টেইনার ট্রাকটিকে ওভারটেক করে সোজা এগিয়ে চলছে। এখনও 90-এর উপরে স্পিড রয়েছে। ডান দিক থেকে কয়েকটা গাড়ি আসতেছে, প্রচুর হেডলাইটের আলো। আবারও রাস্তা ফাঁকা, গাড়ি আবার চলতেছে, খুবই স্মুথ ড্রাইভিং। এবং সামনে আরও গাড়ি রয়েছে, আসতেছে গাড়ি আমাদের দিকে। এবং বাম পাশে রয়েছে একটি ট্রাক। দেখুন এই ট্রাকের পিছন পিছন উনি যাচ্ছে, ওভারটেক করার জন্য কোনো তাড়াহুড়া নেই। ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি।